পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের দু হাজার চব্বিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা, সেই টেস্ট পেপারের আজ সমাধান, ভৌতবিজ্ঞানের সমাধান, পৃষ্ঠা নম্বর দুশো ছত্রিশ। প্রথম প্রশ্ন, রেফ্রিজারেটর থেকে নির্গত কোনটি ওজোন স্তরকে ধ্বংস করে? সিএফসি। নিচের কোনটি দুশো নব্বইকে সমান? সেটি হলো সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড। কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ? লাল ও বেগুনি। আকাশ নীল দেখার কারণ হলো বিক্ষেপণ। দুশো চল্লিশ ভোল্ট মাইনাস সরি মাইনাস বলছে এটা হাইফেন সিক্সটি ওয়াট বাতি রোধ হলো নশো ষাট ওমেগা। কার্যের সাথে আধানের বিভব সম্পর্কটি হলো W is equal to V by Q. কোন তেজস্ক্রিয় রশ্মির গ্যাসকে আয়নিত কণার ক্ষমতা সবচেয়ে বেশি? সেটি হলো আলফার। দ্বিতীয় প্রশ্ন, নিষ্ক্রিয় মৌলগুলির যোজ্যতা কত? সেটা হচ্ছে জিরো। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড সংগঠিত বিক্রিয়াটি হলো বিজারণ। নিচের কোন কার্যকরী গ্রুপটি ইথাইল অ্যালকোহলের উপস্থিত থাকে? এটি হলো মাইনাস ওএইচ। আয়রন আয়রনের মধ্যে মিশ্রিত কার্বনের পরিমাণ সবথেকে কম স্টিলের। পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাস কোনটি? সেটা হচ্ছে এইচ টু এস। সিএনজির প্রধান উপাদান হলো মিথেন। একটি নাইট্রোজেন অণুতে দুটি নাইট্রোজেন পরমাণুর মধ্যে দেখা যায় তিনটি বন্ধন। পরের প্রশ্ন, ষোলো গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা কত? এটা এইটটা। পরের প্রশ্ন, বিপদ সংকেত বোঝাতে লাল আলোর ব্যবহার করা হয়। আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়। কেলভিন স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব নয়। আয়নীয় রাসায়নিক বন্ধনের কোনো অভিমুখ নাই। হ্যালোজেন মৌলগুলির মধ্যে সবচেয়ে বিজারকধর্মী হল ফ্লোরিন। সত্য আর মিথ্যা। ক্ষার ধাতুগুলি দ্বিতীয় শ্রেণীর অন্তর্গত, মিথ্যা। তেজস্ক্রিয়তা একটি ইলেকট্রনীয় ঘটনা, মিথ্যা। পরীক্ষাগারে অ্যামোনিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করে নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করা হয়, এটিও মিথ্যা। পরের প্রশ্ন, নাইট্রিক অ্যাসিড একটি তীব্র অ্যাসিড, সত্য। সমান্তরাল সমবায়ে যুক্ত রোধগুলির দুই প্রান্তের বিভব প্রভেদ একই থাকে, সত্য। এরপর এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। প্রথমে লেঞ্জের সূত্র, সেটি হলো আবিষ্ট তড়িৎচালক বল একটি রাসায়নিক সার, সেটা হলো অ্যামোনিয়াম সালফেট। একটি সংকর ধাতু, সেটি হলো কাঁসা। একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন ইথিলিন। রূপার তড়িৎ লেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হলো পটাশিয়াম এজেন্ট সায়ানাইড। পরের প্রশ্ন, একটি শব্দে একটি বাক্যে উত্তর দিতে হবে প্রশ্নগুলির। দৈর্ঘ্য প্রসারণ ও ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক alpha is equal to beta by two. জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড কি উৎপন্ন হয়? H two gas. একটি বর ধাতুর নাম লেখো, প্লাটিনাম, প্যালাডিয়াম ইত্যাদি। কোনো মাধ্যমের আপেক্ষিক প্রতিসারাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? মাধ্যমদ্বয়ের প্রকৃতি ও আপতিত আলোকবর্ণ। কেসিএল সমযোজী না তড়িৎযোজী যৌগ? তড়িৎযোজী। চার্লস ও বয়েলের সূত্রের সাধারণ ধ্রুবকটি হল গ্যাসের ভর। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিওর জন্য। এবং।